ডিরেক্ট সেলিংয়ে সফল হতে হলে এই পাঁচ পি খুব গুরুত্বপূর্ণ। এক, প্রোডাক্ট, পণ্য। সব থেকে আগে আপনার প্রোডাক্টের উপর বিশ্বাস রাখতে হবে। প্রোডাক্ট ব্যবহার করুন, প্রোডাক্টের ডিটেলস জানুন, এর বেনিফিট কাস্টমারকে বুঝিয়ে দিন। দুই, প্রাইস, মূল্য। প্রোডাক্টের দাম যেন গ্রাহককে ভ্যালু দেয়, কম দামে বেশি ভ্যালু। কোয়ালিটি ও প্রাইস ব্যালেন্স। কাস্টমারকে বোঝান কেন দামের তুলনায় এটা ভালো। তিন, প্ল্যান, পরিকল্পনা, বিজনেস প্ল্যান। আপনার কোম্পানির প্ল্যান বা সিস্টেম পরিষ্কারভাবে জানুন। ইনকাম প্ল্যান শিখুন। বোনাস, কমিশন, ইনসেন্টিভ কিভাবে হয় তা বোঝান। সহজ ভাষায় অন্যকে বুঝিয়ে দিন। চার, পিপল, মানুষ, নেটওয়ার্ক। এই ব্যবসার আসল শক্তি হল মানুষ। নতুন লোকের সাথে যোগাযোগ, টিমওয়ার্ক তৈরি করা, ট্রেনিং ও মোটিভেশন দেওয়া। পাঁচ, প্রমোশন, প্রচার, প্রেজেন্টেশন। প্রোডাক্ট আর প্ল্যানের সঠিক প্রেজেন্টেশন দিতে হবে। অফলাইন ও অনলাইনে প্রমোশন, সোশ্যাল মিডিয়া ব্যবহার। সঠিকভাবে স্টোরি টেলিং ও প্রেজেন্টেশন করুন। কাজের জন্য আজই যোগাযোগ করুন নয় ছয় নয় নয় দুই তিন এক সাত ছয় তিন। ভিডিওটি আপনার কোনো বন্ধুদের শেয়ার করে দিন যাতে আপনার জন্য অন্যের ভবিষ্যৎ বানে। কমেন্ট করবেন, একটা লাইক করে দিবেন। ধন্যবাদ।